নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, জুলাই মাসের শুরুতেই ভাগ্য খুলে যাবে এই ধনু রাশির জাতক জাতিকাদের। একটা বড় চমক আসতে চলেছে আপনাদের জীবনে। বৈদিক জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট জানিয়ে দেব। আপনারা যারা যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন, কারণ প্রতিটা ভিডিওতেই আমি কিন্তু মেন মেন পয়েন্টগুলো জানিয়ে দিই, এক্সট্রা কোনো কথা কিন্তু আপনাদের সাথে আলোচনা করি না। তাই আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই ধনু রাশির জাতক জাতিকাদের বলবো, জুলাইয়ে মঙ্গল ও বৃহস্পতির গোচরে কর্মজীবনে অগ্রগতি ও আরামে কাটবে এই ধনু রাশির জাতক জাতিকাদের। জ্যোতিষশাস্ত্র বলছে, বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রতিটি গ্রহ এবং নক্ষত্রমণ্ডল সময়ে সময়ে তার রাশিচক্র পরিবর্তন করে থাকে। যখন দুটি গ্রহ বা নক্ষত্রমণ্ডল একই রাশিতে আসে, তখন সেই রাশিতে গ্রহের সংমিশ্রণ তৈরি হয় এবং সমস্ত রাশির ওপরে গ্রহের এই সংযোগের সরাসরি প্রভাব রয়েছে। তবে জুলাই মাসের শুরুতেই গ্রহের সেনাপতি মঙ্গল বৃষ রাশিতে পাড়ি দেবে এবং বৃহস্পতিও বৃষ রাশিতে অবস্থিত। এই পরিস্থিতিতে বহু বছর পর বৃষ রাশিতে মঙ্গল ও বৃহস্পতির মিলন ঘটবে। যদিও অনেক রাশির মানুষেরা এই সংযোগের প্রভাব থেকে উপকৃত হবেন। তবে আজকের এই ভিডিওর মূল আলোচ্য বিষয় ধনু রাশিকে নিয়ে, তাই ধনু রাশির সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেব। এবং এই রাশিগুলির মানুষগুলির মধ্যে বিভিন্ন রকম কিন্তু ভালো খবর আসতে শুরু করবে জুলাই মাসের শুরুতেই। জ্যোতিষশাস্ত্র কি বলছে শুনুন। বৃহস্পতি ও মঙ্গলের সংযোগে এই ধনু রাশির জাতক জাতিকাদের জন্য অনুকূল হতে চলেছে। এই সংমিশ্রণের প্রভাবের কারণে বকেয়া টাকা ফেরত পেতে পারেন। মান সম্মান বৃদ্ধির প্রবল সম্ভাবনা রয়েছে। অর্থনৈতিক অবস্থার উন্নতি হতে পারে। আত্মবিশ্বাস বাড়বে। পরিবারের সঙ্গে ভালো সময় আপনি কাটাবেন। এবং মঙ্গল ও বৃহস্পতির মিলনে জুলাই মাসটি এই ধনু রাশির একটা বড় সুখবর আসতে চলেছে এবং সেই সুখবরটি বরের চেয়ে কম নয়। এই সময়ে আর্থিকভাবে উন্নতি করতে পারবেন। ব্যবসায়ীরা কাঙ্ক্ষিত লাভ পেতে পারেন। এই সময়ের মধ্যে কারা বিনিয়োগ করা ভালো কিন্তু রিটার্ন পাবেন। এবং মঙ্গল ও বৃহস্পতির সংযোগের ফলে ধনু রাশির জাতক জাতিকাদের জন্য খুবই শুভ হতে চলেছে। যারা দীর্ঘদিন ধরে চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছেন না, তারা কিন্তু ভালো খবর পেতে পারেন। পদোন্নতির অপেক্ষায় থাকা ব্যক্তিরা সুখবর পেতে পারেন। অভিভাবকদের সহযোগিতা কিন্তু আপনারা পাবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে জানাতে পেরেছি জুলাই মাসে মঙ্গল ও বৃহস্পতির গোচরে ভাগ্য খুলে যাবে ধনু রাশির। তবে একটি কথা জানিয়ে রাখি, একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান যায় না।
আপনার ভালো সময় যাচ্ছে, অন্যজনার খারাপ সময় যেতেই পারে। তাই অন্যজনার খারাপ সময় যাচ্ছে, আপনার ভালো সময় যেতেই পারে। তাই এটি নিয়ে চিন্তিত হবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।